জামাতকে আমরা দেখেছি যারা, তারা যা বলে তা করে না, যা করে তা বলে না, যা বিশ্বাস করে তা কখনোই করে না, যা করে তা কখনোই বিশ্বাস করে না। সো এমন একটা তালগোল পাকানো পার্টি যেটাকে এক কথায় খুবই প্রিসাইসলি মুনাফেক ডাকা হয়, ওই দলটি এরকম মন্তব্য করবে এটা নিয়ে খুব অবাক হওয়ার আসলে কিছু নাই।
জি জি জি
আর বাংলাদেশের মানুষ না জামাতকে আজকে না, বাংলাদেশের মানুষ জন্মলগ্ন থেকেই জামাতের ব্যাপারে খুব স্বচ্ছ ধারণা। জামাত ইসলামের কথা যদি আমি বলি, তারা তো দীর্ঘ সময় বিএনপির সঙ্গে জোটবদ্ধ অবস্থায় ছিল, এমনকি বিএনপির মার্কা নিয়ে তারা নির্বাচনও করেছে, বিএনপির মার্কা নিয়ে নির্বাচন করে তারা মন্ত্রিত্বও পেয়েছে। জামাত বলছে এনসিপি কে সঙ্গে রাখলে চব্বিশের আবেগ তারা কাজ যাবে না।
বিএনপির দিকে যাবেন আর কি, সেটা বলেছে।
মানে দেখুন, এখানেও আবেগ নিয়ে রাজনীতি না, আমার মনে হয় যে আবেগ নিয়ে রাজনীতি তারা করতেই পারে।
সংকট, রাজনৈতিক সংকট থেকে উত্তরণের জন্য আসলে সাধারণ মানুষ কিভাবে এই বিভাজনকে সামলাতে পারবে, কিংবা নাগরিকদের কি কোনো অংশগ্রহণ বা সচেতনতা বৃদ্ধি করা দরকার কিনা, সেই প্রসঙ্গে আপনার কাছে একটু জানতে চাই। আর একটু জানতে চাই জামায়াতের একটি মূল্যায়ন নিয়ে এই জোট প্রসঙ্গে, আগামী নির্বাচনে চব্বিশের আবেগ কাজ করবে, এনসিপি কে সঙ্গে রাখলে এই আবেগ বিএনপির দিকে যাবে না, তাদের যে অবস্থান এনসিপি কে সঙ্গে রেখে যাতে বিএনপির দিকে চব্বিশের আবেগ না যায়, সেই বিষয়টি, তাদের এই ভাবনাকে আপনি কিভাবে দেখছেন, এই বিষয়ে কি কোনো মন্তব্য করবেন কিনা?
আপনি প্রথমে প্রশ্ন করেছিলেন যে মানুষের কিছু করার আছে কিনা। আমি আপনাকে বিনীতভাবে বলি, সাধারণ মানুষের সাথে তো আমাদের সর্বক্ষণই একটা যোগাযোগ থাকে। মানুষ কিন্তু ভালো মন্দের পার্থক্য, সাদা কালোর পার্থক্য খুব ভালো মতো বোঝে।
জি
আমরা প্রত্যেকে যেহেতু একটা বাবলে বাস করি এবং নিজের চিন্তা ভাবনাগুলো দিয়েই পরিচালিত হই, এবং সামাজিক যোগাযোগ মাধ্যম সহ অন্যান্য যেই মানে ইন্টারনেট সার্ভিসগুলো আছে সেগুলো আমাদেরকে সাহায্য করে সেই বাবলে থাকতে, সে কারণে আমরা মনে করি যে ওটাই বুঝি জগৎ, বাট সেটা নয়। হ্যাঁ, রাজনীতিতে অনেক স্খলন পচন হয়েছে, এটা মানে বলবার কিছু নাই, অফকোর্স হয়েছে, বাট সাধারণ মানুষ কিন্তু ভালো এবং মন্দের পার্থক্য খুব ভালোভাবে বোঝে। আর বাংলাদেশ শুধু না, পুরো বিশ্ব কিন্তু এখন একটা নতুন ভয়াবহতার মুখোমুখি হচ্ছে, এআই প্রযুক্তি।
জি
কোনটা সত্য কোনটা মিথ্যে এই তথ্য মানুষের কাছে পৌঁছানো এবং সত্যটাকে তুলে ধরা, এটা একটা বড় চ্যালেঞ্জ। আমার মনে হয় যে পলিটিক্যাল পার্টিগুলো এবং সেই সঙ্গে আমরা যারা পলিটিক্স করছি সচেতনভাবে, আমাদের এই বিষয়গুলো সাধারণ মানুষ একেবারে, আমি যেমন আমার এলাকা একেবারেই প্রত্যন্ত, হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়ার একদম গ্রামে আমার কনস্টিটুয়েন্সি, সো আমি ওই ওই জায়গাগুলোতে মানুষকে যতটা সচেতন করতে পারবো, আমার মনে হয় রেজাল্ট হয়তো একদিনে আসবে না, বাট আমি রেজাল্ট হয়তো পাবো in due course of time.
জি জি
R second প্রশ্নটা কি ছিল যে জামাত জামাত বলছে এনসিপি কে সঙ্গে রাখলে চব্বিশের আবেগ তারা কাজে যাবে না।
বিএনপির দিকে যাবেন আর কি, সেটা বলেছে।
<laughs> মানে দেখুন, এখানেও আবেগ নিয়ে রাজনীতি না, আমার মনে হয় যে আবেগ নিয়ে রাজনীতি তারা করতেই পারে, কে কি নিয়ে রাজনীতি করবে এটা তার সিদ্ধান্ত, কিন্তু সেটা যখন বলে ফেলে জনসমক্ষে তখন সেটা কতটুকু বুদ্ধিমত্তার পরিচয় দেয় সেই প্রশ্ন তো থাকেই।
জি জি
আর জামাতকে আমরা দেখেছি যারা, তারা যা বলে তা করে না, যা করে তা বলে না, যা বিশ্বাস করে তা কখনোই করে না, যা করে তা কখনোই বিশ্বাস করে না। সো এমন একটা তালগোল পাকানো পার্টি যেটাকে এক কথায় খুবই প্রিসাইসলি মুনাফিক ডাকা হয়, ওই দলটি এরকম মন্তব্য করবে এটা নিয়ে খুব অবাক হওয়ার আসলে কিছু নাই।
জি জি জি
আর বাংলাদেশের মানুষ না জামাতকে আজকে না, বাংলাদেশের মানুষ জন্মলগ্ন থেকে জামাতের ব্যাপারে খুব স্বচ্ছ ধারণা রাখে এবং রাখে বলেই বাংলাদেশের মানুষ এত ধর্মভীরু।
জি জি
বাংলাদেশের গ্রামীণ সমাজে হয়তো এখনো একেবারে ঘরে ঘরে পিএইচডি ডিগ্রিধারী বা ডাক্তার ইঞ্জিনিয়ার হয় নাই, কিন্তু তারা কিন্তু জামাতকে চিনতে ভুল করে নাই।
জি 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 ধন্যবাদ। যেহেতু দেশে এখন সংকট নিয়েও মানুষের অনেক প্রশ্ন জাগছে, জনগণের প্রশ্ন জাগছে, সেই বিষয়ে যদি একটু আপনার কাছে আসতে চাই, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, জুলাইয়ের চেতনার ধান্দাবাজি, চাঁদাবাজি দেশকে আরেকটি সংকটের মুখে ফেলেছে। আপনার মতে এই যে সংকটের কথা উনি বলছেন, এই সংকট তৈরির হওয়ার মূল কারণ কি শুধুমাত্র রাজনৈতিক দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব, নাকি রাজনৈতিক প্রক্রিয়ার দুর্বলতার কিছু প্রতিফলনও তিনি উল্লেখ করেছেন? কি মনে হয় আপনার কাছে?
উনি কি মনে করে বলেছেন আমি জানি না, বাট আমার কাছে মনে হয় অনেকগুলো ফ্যাক্টর এখানে কাজ করেছে। এক হচ্ছে গত পনেরো বছর বাংলাদেশে খুব খুব নিষ্ঠার সঙ্গে যে বিষয়টিকে নষ্ট করা হয়েছে সেটা হচ্ছে পলিটিক্যাল কালচার, রাজনীতিটাকে ধ্বংস করা হয়েছে।
জি
সো পনেরো বছর পরে যখন আবার মনে হলো যে না, এখন আমি মন খুলে লিখতে পারবো, বলতে পারবো, মত প্রকাশ করতে পারবো, দল করতে পারবো, রাজনীতি করতে পারবো, তখন অনেকে আসলে বুঝতে পারছিল না যে এই পাড়াটার মধ্যেও একটা সীমারেখা আছে, একটা বাউন্ডারি আছে। আমি চাইলেই আমার মত প্রকাশের নামে আরেকজনকে বা তার মত আমার পছন্দ হলো না কেবলমাত্র সে কারণেই তাকে একেবারে মিথ্যা ট্যাগ দিয়ে, মিথ্যে অভিযোগ দিয়ে যাতা কথা বলে ফেলতে পারি না, কিন্তু আমরা সেটা হতে দেখলাম। দুই হচ্ছে যারা একত্রিতভাবে এই ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করেছে তারা কিন্তু ধীরে ধীরে যখন ফ্যাসিজম চলে গেল, যখন শেখ হাসিনা পালিয়ে গেলেন, ওনার দল চলে গেল, তারা প্রত্যেকে যার যার স্বার্থের হিসাব নিকাশ করতে বসলেন।
জি
প্রত্যেকটা দল তার তার হিসাব থেকে পদক্ষেপ নেওয়া শুরু করলো। ফর এক্সাম্পল জামাত ইসলামের কথা যদি আমি বলি, তারা তো দীর্ঘ সময় বিএনপির সঙ্গে জোটবদ্ধ অবস্থায় ছিল, এমনকি বিএনপির মার্কা নিয়ে তারা নির্বাচনও করেছে, বিএনপির মার্কা নিয়ে নির্বাচন করে তারা মন্ত্রিত্বও পেয়েছে। নিজেদের মার্কায় তো আসলে দুটো বা তিনটা আসনে বেশি কখনো তারা পাই নাই। হ্যাঁ, সো সেই দলটাও যখন হঠাৎ দেখলো যে না, আজকে তো তার সেকেন্ড লার্জেস্ট পার্টি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, সেই দলটি তার মতন করে তার হিসাব নিকাশগুলো নিয়ে আসলাম। একটা উদাহরণ দিই, এই যে ঐক্যমত কমিশন, সেখানে নিম্নকক্ষে পিআর এর আলোচনা, মানে সেটা এজেন্ডাতেই ছিল না, উচ্চকক্ষের পিআরটা ছিল এজেন্ডা।
জি
কিন্তু হঠাৎ করে যখন আমরা দেখলাম যে নিম্নকক্ষে পিআর নিয়ে এমন অনড় অবস্থানে চলে গেল একটা দল যে ওই এজেন্ডা বাস্তবায়ন না হলে নির্বাচনেই তারা যাবে না, নির্বাচনই হতে দিবে না, তখন তো খুব সহজেই বোঝা যায় যে এই যে ছোট্ট ছোট্ট স্বার্থ, যে নির্বাচনটা পিছিয়ে গেলে হয়তো তাদের আসন দশটার জায়গায় বারোটা হবে, এই এই যে ছোট ছোট হিসাব, এই হিসাবগুলো সামনে আসা শুরু করলো।
জি
আর তিন হচ্ছে বাংলাদেশের পলিটিক্যাল কালচার যেমন নষ্ট হয়েছে, আমাদের সোশ্যাল টেক্সচারটাও অনেক নষ্ট হয়ে গেছে। একটা সময় ছিল, ইভেন একটা সময় ছিল বলতে একেবারে প্রাচীন যুগে পঞ্চাশ বছর একশো বছর আগে ছিল তেমন না, ইভেন আমরা যখন হয়তো ইউনিভার্সিটিতে পড়ছি বা মাত্র পাশ করে বের হয়েছি, তখন একটা সোশ্যাল টেক্সচার আমাদের মধ্যে ছিল, সেই সেই টেক্সচারটা পনেরো বছরে নষ্ট হয়ে গেছে।
জি জি।
আমি একটা খবরে দেখলাম যে জামায়াত ইসলাম ঘোষণা করেছে ওনারা একশোটা আসন ছেড়ে দেবেন। আমার প্রথম প্রশ্নই মাথায় এসেছে, কাকে ছেড়ে দেবেন? মানে কারা তাদের কাছে আসন চেতে যাচ্ছে যে যাদের জন্য তারা একশোটা আসন ছেড়ে দেবেন? সো ওটা সরিয়ে রেখেই বলি, বিএনপি যদি বলে আসন ছেড়ে দেব, তাহলে অন্য দলগুলো বিএনপির কাছে যায়, বিএনপির সঙ্গে জোট করার চেষ্টা করে, কিংবা তার ভাষ্যমতে এজন্য এক এক সময় এক এক দল দেখা যায় যে সুইং করছে, কখনো জামাতের সঙ্গে যাচ্ছে বা কখনো বিএনপি। এটি সম্ভবত উনি মিন করেছেন ওনার কথায়। তার মানে উনি স্বীকার করে নিয়েছেন যে একটা আসন ছাড়বে এরকম কোনো ইন্ডিকেশন পেলে সকল পলিটিক্যাল পার্টি আসলে বিএনপির সঙ্গে জোট করতে চায়। কেন চায়? ওনারা তো দীর্ঘ ষোলো মাস না পনেরো মাস হলো এখন একেবারে রিপিটেডলি বলে গেছে বিএনপি চাঁদাবাজ, চাঁদাবাজি করে, বিএনপি এই অন্যায় করে, ওই অপকর্ম করে, তারা হচ্ছে সৎ মানুষের শাসন দেবে, আহ আল্লাহর আইন কায়েম করবে, এটা তো তারা বলে আসছে। তারপরে মানুষ তাদের ওই একশো আসনের প্রতি অ্যাট্রাক্টেড হয় না কেন? বিএনপি জোটকে একটা আসন দেবে শুনলেই অন্য দলগুলো বিএনপির সাথে যেতে চায় কেন? তার মানে তিনি মুখে না বললেও তিনি তার এই বক্তব্যের মধ্যে দিয়ে পরোক্ষভাবে স্বীকার করে নিচ্ছেন যে বাংলাদেশে এখনো সবচেয়ে সবচেয়ে জনপ্রিয় পার্টি হচ্ছে বিএনপি, এবং বিএনপির পরে সেকেন্ড হাইয়েস্টে যে দলটা থাকবে তার সঙ্গে বিএনপির ব্যবধান এতই বেশি হবে যে সেটা আসলে আমি জানি না যে তারা পঞ্চাশের বেশি আসন সেকেন্ড লার্জেস্ট পার্টি পাবে কিনা এই নির্বাচনে।